বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি এই মুহূর্তে বিবিএ অনার্স প্রথম বর্ষ হিসাব বিজ্ঞান নীতিমালা এই বিষয়ের ক পার্টের সাজেশন দুই হাজার বিশ পরীক্ষার্থীদের জন্য আমি উপস্থাপন করছি। প্রিয় শিক্ষার্থীরা, ক পার্টের জন্য আমি সাজেশনে যে সমস্ত বিষয়গুলো দিয়েছি এগুলো যথাযথভাবে পড়াশোনা করলে আশা করি তোমাদের সমস্যা হবে না। প্রিয় শিক্ষার্থী, আমি মোহাম্মদ হিমায়ত হোসেন মোল্লা, সহযোগী অধ্যাপক, হিসাব বিজ্ঞান বিভাগ, রাজবাড়ী সরকারি কলেজ, রাজবাড়ী। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো এখন আমরা দেখি সাজেশনে কোন কোন বিষয়গুলো রয়েছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা লক্ষ্য করছো বিবিএ অনার্স প্রথম বর্ষ পরীক্ষা দুই হাজার বিশ এর শিক্ষার্থীদের জন্য হিসাব বিজ্ঞান নীতিমালা সাজেশন এ পার্ট কোশ্চেন। প্রথমে যে বিষয়টা আমাদের জানা দরকার তা হলো আর্থিক হিসাব বিজ্ঞান কি। আর্থিক আর্থিক হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্সিয়াল অ্যাকাউন্টিং বলতে অ্যাকাউন্টিং এর সেই শাখাকে বোঝায় যার মূল উদ্দেশ্য হচ্ছে নির্দিষ্ট হিসাবকাল শেষে প্রতিষ্ঠানের সামগ্রিক আয়, ব্যয়, সম্পদ, দায়ের পরিমাণ নির্ণয় করে তা তথ্য ব্যবহারকারীদের নিকট প্রদান করা। যেমন প্রতিষ্ঠানের শেয়ার হোল্ডার বিন্দু, পোটেনশিয়াল ইনভেস্টার্স, সরকারি প্রতিষ্ঠানসমূহ ইত্যাদি। আর্থিক হিসাব বিজ্ঞানের রিপোর্টের উপর ভিত্তি করে ইনভেস্টাররা তাদের সিদ্ধান্ত নিয়ে থাকেন। ইকুইটি কাকে বলে, ইকুইটি বা ওনার্স ইকুইটি কাকে বলে, এই বিষয়টি আমাদের জানা দরকার। একটি প্রতিষ্ঠানের মালিক বা মালিকদের নিট পাওনার সমষ্টিকে ইকুইটি বলে। এছাড়া বলা যায় যে একটি প্রতিষ্ঠানের যারা শেয়ার হোল্ডার তারা প্রতিষ্ঠানের সম্পত্তির উপর যে অধিকার থাকে তাকে এই ইকুইটি বা মালিকানা মূলধন বলা হয়।
এখন দেখো, দুটি অলীক সম্পত্তির নাম লিখো। তোমরা ইতিমধ্যে অলীক সম্পত্তি কাকে বলে সেটা জেনেছ। অর্থাৎ অলীক সম্পত্তি বলতে বোঝায় যে সম্পত্তিগুলো বাস্তব অবস্থান নেই, অর্থাৎ যার বাজারে কোনো মূল্য নেই, সেগুলোকে অলীক সম্পত্তি বলে। যেমন প্রাথমিক খরচ, ঋণপত্রের বাট্টা। হিসাব কি? কোনো নির্দিষ্ট ব্যক্তি, প্রতিষ্ঠান, সমিতি, সম্পত্তি, দায় ও আয় ব্যয় সংক্রান্ত লেনদেনগুলো সংক্ষিপ্ত বিবরণীকে হিসাব বলে। হিসাব বিজ্ঞান তথ্য ব্যবস্থা কি? হিসাব বিজ্ঞানের তথ্য ব্যবস্থা হলো আর্থিক ও অ্যাকাউন্টিং ডেটা সংগ্রহ করা, সংগ্রহ প্রক্রিয়াকরণের পদ্ধতি যা নীতি নির্ধারক কর্তৃক ব্যবহৃত হয়। এবার হিসাব তথ্য কি? কারবার বা ব্যবসা প্রতিষ্ঠানের হিসাব বিভাগ প্রতিষ্ঠানের আর্থিক কার্যাবলী সংক্রান্ত বিবরণী প্রস্তুত করে এবং তা যথাযথভাবে প্রকাশ করে, তাকে হিসাব তথ্য বা অ্যাকাউন্টিং ইনফরমেশন বলে। হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো বলতে কি বুঝো? হিসাব বিজ্ঞানের ধারণাগত কাঠামো হলো পরস্পর সম্পর্কযুক্ত উদ্দেশ্যাবলী এবং মৌলিক বিষয়াদির একটি সুসংবদ্ধ পদ্ধতি যা সামঞ্জস্যপূর্ণ হিসাব মান প্রণয়নে সহায়তা করে এবং আর্থিক বিবরণীগুলোর প্রকৃতি, কার্যাবলী ও সীমাবদ্ধতা উল্লেখ করে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমি যে বিষয়গুলো তোমাদেরকে এখানে আলোচনা করছি প্রতিটি বিষয়ই এ পার্টের কোশ্চেনে আসার সম্ভাবনা রয়েছে, কাজে এগুলো ভালো করে পড়বে এবং সেগুলোকে বোঝার চেষ্টা করবে। এরপরে আসছে বহির্দায় কি? কারবারের মালিক বা বিনিয়োগকারী ব্যতীত অবশিষ্ট দায়কে বহির্দায় বলে, যেমন পাওনাদার, ব্যাংক জমাকৃত ইত্যাদি। অলীক সম্পত্তি কাকে বলে? ইতিপূর্বে আমি বলেছি যে যে সকল সম্পত্তিকে কোনো মূল্যেই কারো নিকট বিক্রয় করা যায় না বা যে সকল সম্পত্তির কোনো বাজার মূল্য নেই তাদেরকে অলীক সম্পত্তি বলে, যেমন প্রাথমিক খরচ, শেয়ার দায়, গ্রাহকের দস্তুরি, ঋণপত্রের বাট্টা ইত্যাদি। কার্যপত্র তৈরির ধাপসমূহ লিখো। কার্যপত্র তৈরি করার সময় আমরা প্রথমেই প্রতিষ্ঠান নাম লিখি, এরপরে তারিখ লিখি, এরপরে আমরা যদি দশ কলমের ঘর হয় তাহলে বৃহত্তর পাঁচ ঘর বিশিষ্ট ছক করি, যদি আট কলম হয় তাহলে আমরা চার বৃহত্তর চার কলমের ঘর করি, যদি বারো কলম হয় তাহলে বৃহত্তর ছয় কলমের ঘর করি এবং প্রতিটা কলমকে আবার দুই দুই ডেবিট ক্রেডিট ডেবিট ক্রেডিট করে বিভক্ত করি। আমাদেরকে সেইভাবে ঘরের শিরোনাম চিহ্নিত করে ঘর অঙ্কন করতে হবে। এরপরে রেওয়ামিল তৈরি করে সেই রেওয়ামিল বসাতে হবে, সমন্বয় লিপিবদ্ধ করতে হবে, এরপর সমন্বিত রেওয়ামিল তৈরি করতে হবে, এরপর আয় বিবরণী তৈরি করতে হবে, ফাইনালি উদ্বৃত্তপত্র তৈরি করতে হবে। এইগুলো ধাপ কার্যপত্রের মধ্যে নিহিত থাকে। হিসাব বিজ্ঞানের হিসাব বিজ্ঞান তথ্যের ব্যবহারকারী কারা? আমরা জানি হিসাব বিজ্ঞানের ব্যবহারকারী হলো দুই ধরনের হয়ে থাকে, একটা হলো অভ্যন্তরীণ, একটা হলো বাহ্যিক। তো অভ্যন্তরীণ ও বাহ্যিক মিলে যে সমস্ত ব্যবহারকারী থাকে তা হলো বিনিয়োগকারী, পাওনাদার, নিরীক্ষক, ঋণদাতা, কর উপদেষ্টা, সরকার, কর কর্তৃপক্ষ, দেনাদার, জনগণ ইত্যাদি। এরপরে আসে অনুপার্জিত আয় কাকে বলে? অনুপার্জিত আয় আয় অর্জিত হওয়ার পূর্বেই যে আয় অগ্রিম গ্রহণ করা হয় এবং যাকে দায় হিসেবে লিপিবদ্ধ করা হয় তাকে অনুপার্জিত আয় বলে। অনুপার্জিত আয়ের দুটি উদাহরণ আমরা এভাবে দিতে পারি, অগ্রিম প্রাপ্ত শিক্ষানবিশ সালামি এবং অগ্রিম প্রাপ্ত উপভাড়া। হিসাব বিজ্ঞানের নীতিমালা কাকে বলে? হিসাব বিজ্ঞান পেশা পরিচালনার ক্ষেত্রে সমরূপতা আনয়নের জন্য যে সকল নিয়ম, নীতি বা মান তৈরি করা হয়েছে তাকে হিসাব বিজ্ঞান নীতিমালা বলে। জিএএপি কি? Generally accepted accounting principles. এটা হচ্ছে আর্থিক বিবরণী তৈরি করার জন্য কতগুলো নিয়মাবলীর সংগ্রহ বা সকল প্রতিষ্ঠানের জন্য সমানভাবে গ্রহণযোগ্য। পোস্টিং কি? লেনদেন সমূহকে জাবেদা থেকে খতিয়ানে স্থানান্তরকে পোস্টিং বলে। হিসাব বিজ্ঞানের তিনটি সি উল্লেখ করো। এই তিনটি সি অর্থাৎ থ্রি সি এর দ্বারা cost, conservatism and consistency. Cost হলো ব্যয়, কনজারভেটিজম হলো রক্ষণশীল এবং কনসিস্টেন্সি দ্বারা সামঞ্জস্যতা বোঝানো হয়। অ্যাক্রুয়াল বেসিস অফ অ্যাকাউন্টিং, বকেয়া ভিত্তিক হিসাব বিজ্ঞান হলো একটি ভিত্তি যা লেনদেনগুলো সংগঠিত হওয়ার সময়ে আর্থিক বিবরণীতে লিপিবদ্ধ করা হয়। আইএএসবি এর পুনরূপ দেখাও, ইন্টারন্যাশনাল অ্যাকাউন্টিং স্ট্যান্ডার্ড বোর্ড। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যেগুলো দেখাচ্ছি এগুলো খুবই ইম্পর্টেন্ট, শুধু এই ফার্স্ট ইয়ারের জন্যই প্রযোজ্য নয়, এগুলো তোমাদের হিসাব বিজ্ঞান অধ্যয়ন এবং এরপরে চাকরিতে বিভিন্ন ভাইবা থাকে, সেক্ষেত্রে এগুলো তোমাদের জানা দরকার এবং এগুলো খুবই গুরুত্বপূর্ণ বিষয়। যেমন I F R C, I A S, A I C P A, F A S B, I C A B. I F R S, International Financial Reporting Standard, I A S, International Accounting Standard, A I C P A, American Institute of Certified Public Accountants.
Public Accountants, American Institute of Certified Public Accountants A I C P A, F A S B Financial Accounting Standard Board, I C A B the Institute of Chartered Chartered Accountants of Bangladesh. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তাহলে তোমরা বুঝতে পারছো I F R S International Financial Reporting Standard, I A S International Accounting Standard, A I C P A American Institute of Certified Public Accountants Accountants, F A S B Financial Accounting Standard Board, I C A B the Institute of Chartered Accountants of Bangladesh. এর সাথে আর একটা বিষয় জানার দরকার, আইসিএমএবি, আইসিএমএবি এটা আমাদের জানা দরকার, the Institute of Cost and Management of Bangladesh, I C M A B the Institute of Cost and Management Accountants of Bangladesh, এটা আমাদের জানা দরকার। এরপর যে আমরা সেই চারটি ব্যবসায়িক দলিলের নাম উল্লেখ করো, ঋণপত্র, বাণিজ্যিক কাগজ, বিনিময় বিল, বন্ড ইন্ডেঞ্চার, এগুলো বাণিজ্যিক ব্যবসায়িক ঋণপত্র দলিল। সামঞ্জস্যতা নীতি কি? সামঞ্জস্যতা নীতি বলতে এমন এক নীতিকে বোঝায় যা দ্বারা যা দ্বারা সামঞ্জস্য নীতি বলতে এমন এক নীতিকে বোঝায় যার দ্বারা প্রত্যেকটি কোম্পানি বছরের পর বছর একই নীতি অনুসরণ করে থাকে।
নৈতিকতা কি? এটা নীতির একটি মান, যেটা একটি নীতির মান যেটা দ্বারা একজন কর্মকর্তা সঠিক না বেঠিক, সৎ বা অসৎ, সত্য না অসত্য তা নির্ধারণ করে। পূর্ণ প্রকাশ নীতি কি? তথ্য ব্যবহারকারীর নিকট সকল তথ্য ঘটনাকে স্পষ্ট করে প্রকাশ করাকে পূর্ণ প্রকাশ নীতি বলা হয়। হিসাব চার্ট বলতে কি বোঝায়? লেনদেনের সমশ্রেণীভুক্ত পক্ষসমূহকে যথার্থ শিরোনাম নির্দিষ্ট ছকে বিবরণী আকারে প্রকাশ করাকে হিসাব চার্ট বা হিসাব তালিকা বলে। মালিকানা সত্ত্ব বিবরণী কি? কারবারের সম্পত্তির উপর মালিকের যে অধিকার তাকে মালিকানা সত্ত্ব বলে। এটি পূর্বে আলোচনা করা হয়েছে, তারপর আবার আসছে। ত্বরিত সম্পদ নির্ণয়ের সূত্রটি কি? ত্বরিত সম্পদ নির্ণয় সূত্রটি হলো ত্বরিত সম্পদ সমান চলতি সম্পদ বিয়োগ মজুদ পণ্য বিয়োগ অগ্রিম খরচ। এই সূত্র প্রয়োগ করে আমাদেরকে ত্বরিত সম্পদ বের করতে হবে। এরপরে আসে হিসাব সমীকরণ কি এবং সমীকরণকে দেখাও। যে সমীকরণের মাধ্যমে ব্যবসায় মোট সম্পত্তি ও মোট দাবি বা দায়ের সমতা প্রকাশ করা হয় তাকে হিসাব সমীকরণ বলে। সমীকরণটি হলো অ্যাসেটস সমান liabilities plus owners equity or A equal to L plus O E. এরপরে হিসাব সমীকরণটি হিসাব বিজ্ঞানের নীতির কোন নীতির উপর প্রতিষ্ঠিত বা কোন নীতির উপর, এখানে কোন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে? হিসাব সমীকরণ হিসাব বিজ্ঞানের দ্বৈত সত্তা নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। ডেবিট থেকে ডেটর কিভাবে আলাদা? ডেবিট হচ্ছে দাতা, ডেবিট হচ্ছে যে সুবিধা গ্রহণ করেন, ডেবিট হচ্ছে যে সুবিধা গ্রহণ করেন এবং ডেটর হচ্ছে বিবিধ দেনাদার যা বাকিতে পণ্য সামগ্রী বিক্রয়ের মাধ্যমে সৃষ্টি হয়। বিশেষ জাবেদা কি? যে জাবেদা একই ধরনের লেনদেন লিপিবদ্ধ করা হয় তাকে বিশেষ জাবেদা বলে, যেমন সকল বাকিতে বিক্রয়। অনিশ্চিত হিসাব কি? রেয়ামিল অমিল হলে সাময়িকভাবে যে হিসাব খুলে রেয়ামিল মিলানো হয় তাকে অনিশ্চিত হিসাব বলে। ভাউচার কি? লেনদেনের সমর্থনে লিখিত প্রমাণপত্রকে ভাউচার বলে। এটি হলো লেনদেনের প্রামাণ্য দলিল। ভ্যাট চলতি হিসাব কি? ভ্যাট অর্থাৎ মূল্য সংযোজন কর, যা ইংরেজিতে ভ্যালু অ্যাডেড ট্যাক্স নামে পরিচিত। মোট উৎপাদিত পণ্যের মূল্যের উপর নির্দিষ্ট হারে আরোপিত কর হতে মোট উপকরণের মূল্যের উপর নির্দিষ্ট হারে করের বিয়োগফলকে ভ্যাট হিসাব বা ভ্যাট চলতি হিসাব বলে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপরে আমরা দেখব হিসাব সমীকরণটি হিসাব বিজ্ঞানের কোন নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে, এটা আলোচনা হয়েছে। আবার আসছে হিসাব সমীকরণ হিসাব বিজ্ঞানের দ্বৈত সত্তা নীতির উপর ভিত্তি করে তৈরি হয়েছে। বিশেষ জাবেদা বলতে কি বোঝায়? বৃহদায়তন কারবারের পক্ষে অসংখ্য লেনদেন একটি মাত্র জাবেদা বইতে লিপিবদ্ধ করা খুবই কঠিন ও জটিলতা পূর্ণ। এরূপ অবস্থায় একটি সাধারণ জাবেদার পরিবর্তে লেনদেনের প্রকৃতি অনুযায়ী একাধিক জাবেদা লিপিবদ্ধ করা হয়। এরূপ জাবেদাকে বিশেষ জাবেদা বলে। দুটি ঘটনার উদাহরণ দাও যা লেনদেন নয়, যেমন মাল ক্রয়ের ফরমাশ প্রদান, সড়ক দুর্ঘটনার মাধ্যমে ম্যানেজারের মৃত্যু। সাধারণ জাবেদা কি? ইংরেজি জার্নাল শব্দের বাংলা অর্থ হচ্ছে জাবেদা, যা ফরাসি জার শব্দ হতে সৃষ্টি। হিসাবের যে বইতে ব্যবসায়িক দৈনন্দিন লেনদেন সমূহ তারিখের ক্রমাশে লিপিবদ্ধ করা হয় তাকে জাবেদা বলে। কোন ধরনের বিক্রয়কে বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করা হয় না? নগদ বিক্রয়কে জাবেদায় নগদ বিক্রয়কে বিক্রয় জাবেদা লিপিবদ্ধ করা হয় না। খরিদ্দারের কাছ থেকে আদায়কৃত মূল্য সংযোজন কর কিভাবে আর্থিক বিবরণীতে প্রতিবেদিত হয়? খরিদ্দারের কাছ থেকে আদায়কৃত মূল্য সংযোজন কর, এটা যেহেতু সরকারকে আবার প্রদান করতে হবে, তাই সাময়িকভাবে এটাকে ব্যবসায়ের দায় হিসাবে সংরক্ষণ করা হয়। পরবর্তীতে যখন এটা সরকারের হিসাবে পরিশোধ করা হয় তখন এটা দায় থেকে বাদ চলে যায়। আর্থিক বিবরণীতে দায়ের দিকে এটাকে দেখানো হয়। দুটি অস্পর্শনীয় সম্পদের নাম লেখো, সুনাম এবং প্রাথমিক খরচ অস্পর্শনীয় সম্পদ। সমন্বয় দেখা কি অসমন্বিত লেনদেনগুলোর জন্য যে দাখিলা দেওয়া হয় তাকে সমন্বয় দাখিলা বলে। অস্পর্শনীয় সম্পত্তি কি? যে সকল সম্পত্তি দেখা যায় না এবং হাতে ছোঁয়া যায় না সেসব সম্পত্তিকে অস্পর্শনীয় সম্পত্তি বলা হয়, যেমন সুনাম, কপিরাইট, ট্রেডমার্কস, প্রাথমিক খরচ, শেয়ার বাট্টা ইত্যাদি। বিপরীত দাখিলা কি? নির্দিষ্ট হিসাবকাল শেষে যে সমন্বয় দাখিলা দেওয়া হয় পরবর্তী হিসাবকালের প্রথম বা পহেলা তারিখে তার বিপরীতভাবে উল্লেখ লিখে উল্টানো দাখিলা দেওয়া হয়, এরূপ দাখিলাকে বিপরীত দাখিলা বলে। নিত্য মজুত পদ্ধতি কাকে বলে? যে মজুত পদ্ধতিতে বিক্রয়ের সময় বিক্রিত পণ্যের ব্যয় নির্ণয় করা হয় এবং সারা বছর ধরে মজুত মূল্যায়ন করা হয় তাকে নিত্য মজুত পদ্ধতি বলে। এই পদ্ধতিতে মজুতকে সম্পদ হিসেবে বিবেচনা করা হয়। হিসাব চক্র কি? যে চক্রের মাধ্যমে হিসাব বিজ্ঞান প্রক্রিয়া ধাপসমূহ আবর্তিত হয় তাকে হিসাব চক্র বলে।
বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা কি? বকেয়া ভিত্তিক হিসাব ব্যবস্থা হলো সংগঠনের ঘটনা সংঘটিত হওয়ার সাথে সাথে আর্থিক বিবরণীতে চার্জ করার জন্য লিপিবদ্ধ করা হয় এবং নগদ ও বাকি উভয় ধরনের লেনদেন এই পদ্ধতিতে হিসাব করা হয়ে থাকে, লিপিবদ্ধ করা হয়ে থাকে। বিলম্বিতকরণ বলতে কি বোঝায়? বিলম্বিতকরণ বলতে পরবর্তী বছরের জন্য স্থানান্তর বা অগ্রিমকে বোঝায়, যা ভবিষ্যতে খরচের জন্য রেখে দেওয়া হয়। সংরক্ষিত আয় বিবরণী কি? যে বিবরণীতে একটি কোম্পানি রক্ষিত আয়ের কতটুকু কিভাবে পরিবর্তিত হলো তা দেখানোর জন্য তাকে সংরক্ষিত আয় বিবরণী বলে। ডেবিট ভাউচার কি? নগদে পণ্য ক্রয় সহ বিভিন্ন প্রকার খরচের জন্য যে ব্যবহৃত ভাউচারকে ডেবিট ভাউচার বলে। মজুত পণ্যের সংজ্ঞা দাও। ক্রেতা নিকট বিক্রয়ের মাধ্যমে মুনাফা লাভের উদ্দেশ্যে যে সকল স্পর্শযোগ্য বস্তু কারবারে ধরে রাখা হয় তাকে মজুত পণ্য বলে। ক্রয় মূল্য নীতি কি? ক্রয় মূল্য নীতি হলো যখন ক্রয় হবে তখনই হিসাবভুক্ত করা হবে বা ঐতিহাসিক মূল্যে লিপিবদ্ধ করতে হবে। অবিরত মজুত পদ্ধতির সংজ্ঞা দাও। অবিরত মজুত পদ্ধতি হলো এমন একটি পদ্ধতি যেখানে সারা বছর মজুত ব্যয় সংরক্ষণ করা হয় এবং বিক্রয়ের সাথে সাথে বিক্রিত পণ্যের ব্যয় গণনা করা হয়। পরিচালন চক্র এর সংজ্ঞা দাও। নগদ হতে আয় উৎপাদন করতে যে সময়ের প্রয়োজন হয় তাকে পরিচালন চক্র বলে। আর্থিক বিবরণী কি? আর্থিক বিবরণ আর্থিক বছর শেষে প্রতিষ্ঠানের কার্যক্রমের আর্থিক ফলাফল, আর্থিক অবস্থা এবং মালিকানা সত্ত্বের হ্রাস বৃদ্ধি ও নগদ সম্পর্কে জানার জন্য যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আর্থিক বিবরণী বলে। হারানো বাট্টা বলতে কি বুঝো? বাট্টা সময়ের মধ্যে নগদ অর্থ পরিশোধ না করলে যে পরিমাণ বাট্টা প্রাপ্তির সুযোগ হারাতে হয় তাকে হারানো বাট্টা বলে। আর্থিক বিবরণীর প্রধান উপাদানগুলো নাম লিখো। আর্থিক বিবরণীর উপাদানগুলো হলো income statement, owners equity, balance sheet এবং ক্যাশ ফ্লো স্টেটমেন্ট। এবং cash flow statement. F O B destination বলতে কি বোঝো? পরিবহনের শর্তে উল্লেখ থাকে যে ক্রেতার গন্তব্যস্থল পর্যন্ত বিক্রেতা বিনামূল্যে পণ্য পৌঁছে দিতে হবে এবং বিক্রেতা পরিবহন খরচ বহন করবে, তাকে এফওবি ডেস্টিনেশন বলে। চূড়ান্ত সর্বশেষ যে আইটেমটি টু টেন নেট থার্টি বলতে কি বুঝবো? দশ দিনের মধ্যে প্রদেয় অর্থ পরিশোধ করলে দুই পার্সেন্ট বাট্টা পাওয়া যাবে, অন্যথায় সম্পূর্ণ অর্থ তিরিশ দিনের মধ্যে পরিশোধ করতে হবে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখানে যে বিষয়গুলো আলোচনা করা হলো এগুলো প্রত্যেকটি বিষয়ই পরীক্ষা আসার মতো। কাজে এই সমস্ত বিষয়গুলো যদি তোমার জানা থাকে তাহলে হিসাব বিজ্ঞান নীতিমালা বা PRINCIPLES OF ACCOUNTING এই সাবজেক্টের এ পার্টের যে সমস্ত প্রশ্ন আসবে সেগুলো উত্তর করা তোমাদের জন্য খুবই সহজ হবে। আশা করি তোমরা উপকৃত হবে। ধন্যবাদ সকলকে।